মাকে ধরো ধরো,
কেন নিচু করতে হয়, নিচু করো।
নিচু করো,
ইস, গোটা ঘরে কি করে।
চলো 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 চলো।
এভরিওয়ান, তো নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে হোলির ব্লগ। অনেকটা দেরিতেই হচ্ছে ব্লগটা এডিট করা হচ্ছিল না আর কি, কিছু একটু প্রবলেমের জন্য, মানে কিছু ক্লিপস আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো, তো সেইগুলো কালেক্ট করে ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল, একটু নয় ভালোই দেরি হয়ে গেছে। তো চলো, এখন বাজে কিন্তু সকাল সাতটার সময়। এখন সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত খেলতেছে। তো কীরকম খেলেছে সেটা তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর মাম্মাম সকালবেলা বেরিয়ে গেছিলো কোথায়, তার পাপা জেম্মা দিদিদেরকে রং মাখাতে। যেহেতু তার বাবা ডিউটি বেরিয়ে যাবে, তার আগে সবাইকে রং মাখিয়েছে।
বেশি করে সন্টু, সন্টু, সন্টু বেশি করে, এরকম এরকম বেশি করে বেশি করে।
ওরে বাবা রে, বাবারে বাবা রে, দেখি এটা গেছে কপালে একটা ভালো টিকলি, দেখি কি কালার আছে। করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
সন্টু দেখি দেখি, সন্টু, ও কি লাগছে।
দেখো দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মাম্মাম কী করছে সেখানে তো দেখতেই পেলেন। আর এদিকে হচ্ছে আমি রান্না বসিয়েছি, রান্না নয় টিফিনটা বসিয়েছি, যেহেতু এসে স্নান করে ডিউটি যাবে, তো সেই জন্য আর কি আমি এখানে আটা মেখেছি আর এখানে আলুর তরকারি আর দুটো যে লুচি দেখতে পাবো, এটা আমি লুচি করব, কারণ বাচ্চা প্রত্যেকদিন স্যালাড খেতে চায় না, বড়রাই প্রত্যেকদিন একই খাবার খেতে ভোর হয়ে যায়, আর সে তো বাচ্চা। তো তো যাই হোক, এখানে মা স্নান করে তাড়াতাড়ি স্নান করে ঠাকুর ঘরে গেছে, কেন কি যেহেতু আজ হোলি আর গোপাল আছে, তাকে তো দিতেই হবে রং, তো সব ঠাকুরকে আছে। তো যাই হোক, এখানে মা পুজো করছে, সেই ফাঁকে আমি শুনতে পেয়েছি নিচ থেকে যে মামাম চলে এসছে। অনেকক্ষণ হয়ে গেল কেন ঘরে আসছে না, তো নিচে গিয়ে দেখছি ও মা, এই তো রং খেলা চলছে।
বাবা, সে কি রং মেখেছে গো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরেকটু, আরেকবার, আরেকবার।
ইস,
হ্যাঁ কতটা তুলছি দেখো, দিয়ে দিয়েছো?
ছি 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 ছি, দুটো ভূত সেজে এসছে দেখো।
চুপ
বাবাকে দাও, বাবাকে দাও,
খেয়ে দেখো
বাবাকে দাও। তুমি হোলি খেলে নিয়েছো?
না মা খেলে না না
আর খেলবে না? দেখো গো,
আইসক্রিম, তার আইসক্রিম দিয়ে দাও।
আইসক্রিম কে দিয়েছে? বাবা আইসক্রিম দিয়েছে? হাতটা ধো।
না আইসক্রিম ওই জেঠুমা দিচ্ছে, এই যে দোকানের জেঠিমা।
ও ফ্রি ফ্রি,
হ্যাঁ রং মাখিয়েছে,
বাবা ফ্রি ফ্রি রং পেয়ে গেলে, রং মাখিয়েছে আইসক্রিম। আচ্ছা দাঁড়া, এটা হাতটা ধুয়ে দাও, হাতটা ধুয়ে দাও, হাতে আবির ভর্তি। এই আর চকলেট কে?
চকলেট মানা।
দুটোই?
এটা কে দিল যেন? এটাই জেঠিমা।
ও একটা চকলেট একটা আইসক্রিম।
রং খেলা শেষ হওয়ার নামই হচ্ছে না। এদিকে বাবা ডিউটি বেরিয়ে যেতে এখন ফিচকারি, আগের ব্লগে শেয়ার করেছিলাম একটা চশমা কিনেছিলাম, এইরকম ফিচকারি খুঁজছিলাম কিন্তু পাইনি, তোর বাবা খুঁজে পেয়েছে, তো সেই জন্য এরকম ফিচকারি ওর জন্য কিনে এনেছে। তো সেই ফিচকারিতে জল নিয়ে তিনতলার উপর থেকে নাকি সবাইকে নাকি রং মাখাবে, কি অবস্থা! সেই নিয়ে জল ভর্তি করে এখন বদমাইশি চলছে।
হ্যাপি হোলি দিদি।
হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দাদা কোথায়?
হাই হাই, তুই দেখ, তুই কোথায়?
হুম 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 হুম। আজকে দিনে বেরোলে হবে।
খাচ্ছ? তো মা কোথায়?
ওই ঘরে আছে। ওই লাগানো। চলো চলো
কাকিমা কি গো, আসো।
চলো, বেরোবো ঘুরাই চলো।
হ্যাঁ, হেই তোর মা
আরে বেরোবো ঘুরাই চলো আগে। যে ওই জায়গাটায় বসে যাবো,
তো নিচে, একদম নিচে কর, চলে বাইরে নিয়ে আয়।
ওই বাইরে বাইরে।
ছাড় ওকে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। ওই সবাই দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ রূপম তুই না রং এমনি এমনি দাঁড়া, দাঁড়া এখানে দাঁড়া।
আরে রং টং মাখানো
শোনো দেখো, শোনো দেখো, এই রূপ মিষ্টু দেখ, দেখো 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 সব দেখো, ওই দেখ দেখ, আরে এখানে সন্টু,
পরে হবে, পরে হবে। এদিকে দেখো, ওইদিকে দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দেখো।
ওই মিষ্টু দে রংটা আমাকে দে। হ্যাঁ হ্যাঁ, আরে মিষ্টুর গায়ে ফেটেছে। কোথায় রে? ইয়ে মা, ইয়ে মা,
কি করছে?
তুই বেলুনগুলো ফুলা না, বেলুনগুলো ফুলা। মামামের নেই, এখানে একটু লাল রং দিয়ে দিলে ভালো হতো। ওমা নেই,
এই তো লাল লাল আছে না?
দেখি ধর তো, এখানটা ধর, ওখানে না এখানটায় ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, ভর্তি করতে পারবে না। না না না,
না বেলুনটা থাক, বেলুন থাক এখন। এই ফাটাবে, এই ফাটাবে রে।
তুই বড্ড লোককে দিস,
কি রে দিচ্ছ?
ক্রিম দিচ্ছি রে তোকে।
আরে জল দিয়ে। এ জেঠিমা আসলে বলে।
না তুই কেন সবাইকে মাখাবি?
ঠিক আছে ঠিক আছে ঠিকই আছে, আরে ঠিকই আছে, আরে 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 বেশি না বেশি না।
সবাই ভূত হয়ে গেছে, সবাই ভূত হয়ে গেছে।
যারা হেলমেট পরে রয়েছে বেঁধে।
এই শোনা, মনে হয় মনে হয়
আরে ডাকলো না, ওদের ঘরে থাকে।
কাদের?
ওই যে কাকুটা গেল, ও আচ্ছা ওদের, হ্যাঁ ওই জন্য তোমার সঙ্গে ওরকম খেলতিস না, ওরকম এমনি কুকুর খেলে।
এ শোনা, যেও না, এই শোনা,
আচ্ছা
এই তো সব ডিউটিতে ব্যস্ত, দেখেছো তো? মাখিয়েছো মাখিয়েছো?
তুই বেরোলে এখন।
আমার একবার চান হয়ে গেছে। উফ, আরে দাঁড়া,
মানে এখন তো আপাতত
বলো। হ্যাঁ, এ কি? সকাল সকাল মাম্মাম গেছিল দিদিদেরকে রং মাখাতে, আর এখন দিদিরা এসছে রেডি হয়ে মাম্মামকে রং মাখাতে। কি মজার ব্যাপার না? তো যাই হোক, এখন সবাই সবাইকে রং মাখিয়ে দিয়ে এখন ছোটবেলাকার সেই দিনের কথা মনে পড়েছে আর কি। তো রং মাখিয়েছি প্লাস চকলেট পেয়েছি।
আরে আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
মা মা,
আরে আমি বলছি মিষ্টুর মা কোথায়? শুধু সে ভিডিও করছে। দাঁড়া,
এই তো জাদু,
যাও যাও যাও, বাচ্চাগুলো যাচ্ছে, যাও যাও যাও। ওই দাঁড়া
ই কফি তো দিয়ে গেল ওই যে ই।
রূপম,
এশিয়ান পেইন্টস এক্সট্রিম আলট্রা।
না তুই আমার তোর মাকে দে না, তোর মা তো পরিষ্কার হয়ে আছে। হ্যাঁ মার মুখে তো দিবি, মুখে না দিয়ে গায়ে পিঠে দিচ্ছে।
দাঁড়াও, তোমারই বাকি আছে।
দেখছো মুখ আমার কালো। আরে ওকে দে, ওকে দে, ও মারবে, ও মারবে। এই মারো মারো মারো।
হাই
হ্যাঁ হাই, তারা চলে যাচ্ছে, বলে এদিকে আর আসবো না। Happy Holi, happy Holi. ও বাবা, আরে আরে থাক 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 বাবা থাক।
আগের বছর আমাকে এইরকম করে মাখাইছিল।
মাখা না, মাখা ভালো করে মাখা।
আরে বাবা শোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তো তোর ভর্তি করে ভর্তি করে।
পাইনি তোমার গান। ওই দে।
বাচ্চা বাটি, বাচ্চা বাটি আসো। তারা বেশ সুন্দর হয়ে আছে তো। হ্যাঁ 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 ঠিক করেছে। হ্যাঁ ওদের ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও। আর গদা দাদার গায়ে, গদা দাদার গায়ে ওই রকম, এই রকম দিতে হয় শোনো।
এই তো বাহ, খুব সুন্দর। আজকে যেন কি মাথায় নয়, এই তো যা এবার যা।
বাহ,
একদম খালি হয়ে গেছে।
করাবো।
একটু মালিশ করে দে।
মানে মালিশ করাবে।
যেমন দেরি করে কি করছো? চলো হ্যাপি হোলি করি।
এই তো
এটা কি হোলি করা না জল খেলা হলো?
তোমার বাবার মুখটা জল, জলের একটু অভাব থেকে গেছে, সেটা
জল আমি দেবো,
না না ঠিক আছে ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো বাহ বাহ, কি দেখতে লাগছে। ওর ব্যাস ফেসে গেছে, তোর মা ফেসে গেছে।
আর তো জল নেই, জলটা দিয়ে আয় রে।
ও রং শেষ, শেষ পর্যন্ত জল খেলা। দাও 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 দাও, আরে দিবে তো, দাও দাও।
ওই তো জল খাচ্ছ।
হোলি খেলা শেষ, আর এখন রুমে যে যার রুমে গিয়ে এখন ফ্রেশ হয়ে এখন ছাদে এসেছি চুল শুকাতে। তো যাই হোক, মাম্মাম আজকে মানে এবছর মাম্মাম দ্বিতীয় বছর, তো সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত মাম্মাম মানে হোলি খেলেছে। আর এটাই ছিল আমার সেরা হোলি, মানে এইরকম হোলি আমি লাইফে কোনো দিন খেলিনি।
আজ।
এই দেখো মাম্মাম হচ্ছে ভুতু সেজেছে, ভুতু। মাম্মামের বাবাকে এই টি শার্টটা দিয়েছে, কোথা থেকে মাম্মাম দেখি দেখি, মিও মোড় থেকে নিশ্চয়ই আজকে কিছু একটা কিনেছিল। দেখি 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 পিছনটা দেখি, পিছনটা দেখাও। গোল গোল ঘুরছে। আরে দাঁড়া, এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে। বাবা রে বাবা, আর আর পড়বে না? একটু পরে থাকো, আর পড়বে না? খোলো খোলো। তুমি ওই গেঞ্জিটা ভাল লাগছে? বাবা গেঞ্জিটা পরবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এইটা পরবে? পরবে না? ঠিক আছে, টাটা। এটা প্লাস্টিকে রাখবো না? প্লাস্টিকে রাখবো না, বাবা তো এক্ষুনি পরবে। বদমাইশির আর শেষ নেই। এই যে গেঞ্জি খুলে রেখে দিল, একটুখানি পরলো খুলে রেখে দিল। তো যাই হোক, দুপুরবেলা স্নান টান ফ্রেশ হয়ে যাওয়ার পর আর ব্লগ করিনি আর কি, তো একটু রেস্ট নিয়েছিলাম। এখন সন্ধে, এখন বেজেই গেছে অলরেডি নটা। আর এই টি শার্টটা নিয়ে এখন মাম্মা ভুতু সাজছিল, দেখতেই পেলেন। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। মামাম টাটা করো, আসো এদিকে আসো, এদিকে আসো, টাটা টাটা।